আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলার ৯৯টি নাম রয়েছে, যে ব্যক্তি এগুলোকে মুখস্থ করবে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, মিশকাত শরীফের হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিনের ৯৯টি নাম রয়েছে। এই ৯৯টি নাম মুখস্থ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, সে নিজেই জান্নাতে প্রবেশ করবে। তাই আসুন আমরা আল্লাহ পাকের এই ৯৯টি নাম আমরা দেখি, প্রত্যেকটা নামের ফজিলত দেখি। কারণ ফজিলত যদি জানা থাকে তাহলে আল্লাহ তাআলার নামের জিকির করতে আমাদের ভালো লাগবে, আমাদের মন চাইবে এবং আমরা অন্তরে শান্তি অনুভব করব। প্রিয় দর্শক শ্রোতা, ৯৯টি নামের আলোচনা করতে অনেক সময়ের দরকার, অনেক লম্বা ভিডিওর দরকার। আমরা নিয়ত করেছি আজ থেকে প্রতিদিন একটি নামের ফজিলত আপনাদের সামনে উপস্থাপন করব এবং এই একটি নাম আমরা ধারাবাহিকভাবে মুখস্থ করার চেষ্টা করব। আমরা প্রত্যেকটা নাম ধারাবাহিকভাবে বর্ণনা করব, আপনারা ধারাবাহিকভাবে মুখস্থ করার চেষ্টা করবেন। কারণ হাদিসের মধ্যে আসছে আল্লাহ তাআলার এই ৯৯টি নাম মুখস্থ করলে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহ। তাহলে আর দেরি কেন, চলুন আমরা মহান আল্লাহ তাআলার পবিত্র নামের প্রথম নামটি সম্পর্কে আজকে জানব। আল্লাহ। আল্লাহ এই নামটি হচ্ছে ইসমে জাত। আল্লাহ শব্দটি বিশ্বস্রষ্টা ও প্রতিপালকের সম্পূর্ণ খাস নাম এবং জালালি গুণ সম্পন্ন। এর ফজিলত সম্পর্কে হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বলেন, ৪০ দিন পর্যন্ত প্রতিদিন সকালে ৪৫৫৬ বার করিয়া এই পবিত্র নামটির জিকির করলে মনের সকল বাসনা পূর্ণ হয়। সুবহানাল্লাহ। ৪০ দিন পর্যন্ত প্রতিদিন সকালে যদি আপনি ৪৫৫৬ বার এই নামটি জিকির করেন, আপনার মনের আশা পূরণ হবে। সুবহানাল্লাহ। এই আমলের ফল পেয়ে সর্বদা ফকির মিসকিনদের দান খায়রাত না করলে ইহার এই ফজিলত বহাল থাকে না। আপনার মনের আশা যে পূরণ হবে, আপনাকে ধন সম্পদ আল্লাহ তাআলা দান করবেন। আপনি সবসময় ফকির মিসকিনকে এর মধ্য থেকে কিছু ধন সম্পদ দান করবেন। ২ নম্বরে, যে ব্যক্তি দৈনিক ১০০০ বার ইয়া আল্লাহ পড়বে, ইনশাআল্লাহ তার অন্তর হতে সর্বপ্রকার সন্দেহ ও সংশয় দূরীভূত হয়ে যাবে এবং দৈরতা ও ইয়াকিন অর্জিত হবে। সুবহানাল্লাহ। আমরা দেখবেন আমাদের ভিতরে অনেক সময় সন্দেহ রোগ আছে, আমাদের স্ত্রীদেরকে সন্দেহ করি বা যে কোনো মানুষকে দেখলে আমরা সন্দেহ করতে লাগি যে এই লোকটা ভালো না, এই লোকটা চোর, ওই লোকটা মনে হয় এরকম, ওই লোকটা মনে হয় ওই রকম খারাপ। এই সন্দেহ সংশয় আমাদের অন্তর থেকে দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের প্রতি মানুষের ইয়াকিন পয়দা করে দিবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, 3 নম্বরে যদি কোনো দুরারোগ্য ব্যাধিগ্রস্ত লোক অধিক পরিমাণে ইয়া আল্লাহ ওজিফাটি পড়তে থাকে এবং পড়ার পর রোগ মুক্তির জন্য দোয়া করে, তাহলে সে আরোগ্য লাভ করবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, কত বড় ফজিলতের কথা। যদি কোনো দুরারোগ্য ব্যাধিগ্রস্ত লোক যত বড় কঠিন রোগী হোক না কেন, আপনি বেশি থেকে বেশি ইয়া আল্লাহ ইয়া আল্লাহ এই ওজিফাটি পড়তে থাকবেন এবং পড়ার পর রোগ মুক্তির জন্য দোয়া করে, তাহলে সে আরোগ্য লাভ করবে। আপনি এরপরে রোগ মুক্তির জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ আমাকে রোগ থেকে মুক্তি দান করুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে এই নামের বরকতে সমস্ত কঠিন থেকে কঠিন রোগ থেকে হেফাজত করবেন। এরপরে যেসব ছেলে মেয়ে বা ছাত্র ছাত্রীর স্মরণ শক্তি কম, তাদের জন্য সদ্য ভাজা একটি রুটি উপর এই ইসিমটি শাহাদাত আঙ্গুলি দ্বারা 7 বার লিখে 7টি অথবা 11 দিন, 7 দিন অথবা 11 দিন অথবা 21 দিন খাওয়াবে। এতে তাদের স্মরণ শক্তি আশানুরূপ বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ। আপনি যেরকম ইচ্ছা চাইবেন, যত বেশি আপনি এই নামের জিকির করবেন তত বেশি আপনি ফল পাবেন। আপনি আপনার ছেলে মেয়েদের স্মরণ শক্তি বৃদ্ধির জন্য এই ইসিমটির উপর আমল করে দেখতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনার ছেলে মেয়ের যত মেধাশূন্য হোক না কেন, এই ইসিমটি আপনি রুটির উপর লিখে রুটি খাইয়ে দেন। আপনি 7 দিন, 21 দিন, 11 দিন, এর চেয়ে বেশিও খাওয়াতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার সন্তানের মেধাশক্তি বাড়িয়ে দেবেন। এই যে এখানে ফজিলতের কথাগুলো বলা হয়েছে, প্রত্যেকটা ফজিলতই আমাদের সকলের জন্য খুবই কার্যকরী। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নাম ইয়া আল্লাহ এর জিকির বেশি বেশি করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।